প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে অফারটা শেয়ার করব এবং কি যে ইভেন্টটা শেয়ার করব, এটা থেকে হচ্ছে কি আপনারা কীভাবে earning করবেন, প্লাস হচ্ছে কি আপনারা কীভাবে এটার ভিতরে কাজ করবেন, এ টু জেড বিস্তারিত আপনারা দেখতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে গিয়ে কি, এটার নাম হচ্ছে গিয়ে কি কয়েন পে, ঠিক আছে। এখানে দেখেন লেখা আছে coinpayu earn reward, okay. তো এইটার ভিতরে মূলত হচ্ছে কি আপনারা কী কাজ করে হচ্ছে কি এখান থেকে ইনকামটা করতে পারবেন। এইখানে দেখেন যে মূলত এই যে কিছু টাস্কের কাজ আছে, এই টাস্কের কাজগুলো কিন্তু আপনারা করে এইখান থেকে ইনকামটা করতে পারবেন, ওকে। তো এটা করার জন্য অবশ্যই আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, দেন হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম আপনারা কী করবেন, এই যে দেখেন যে সাইন আপ লেখাটা আছে, দেন সাইন আপের উপরে একটা ক্লিক করে দিবেন, ওকে। দেন সাইন আপের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে কী করবেন, এই যে এখানে আপনারা একটা মেল প্লাস পাসওয়ার্ড দিয়ে হচ্ছে গিয়ে কি আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ওকে। তো আমি একটা মেল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করি। তো যে এখানে হচ্ছে গিয়ে পাসওয়ার্ডটা দেওয়ার পরে জাস্ট হচ্ছে গিয়ে কী করবো, এই যে এইখান থেকে আমরা কনফার্ম একটা ক্লিক করে এইখানে ক্লিক করে আমরা সাইন আপ একটা ক্লিক করে দিব, ওকে। সাইন আপে ক্লিক করার পর আপনাকে বলবে যে এখানে একটা ইউজার নেম দিতে, তো আপনারা এখান থেকে একটা ইউজার নেম দিয়ে দিবেন। দেন আমি হচ্ছে কি আমি আমার একটা ইউজার নেম আমি এখান থেকে দিয়ে দিতেছি। দেন ইউজার নেমটা দেওয়ার পর আমি এখান থেকে এটা কনফার্ম করি, ঠিক আছে। প্লাস এখানে এখন হচ্ছে গিয়ে কি আপনার এই যে দেখেন ভেরিফাই your email, আপনার ইমেল একটা কোড যাবে, দেন এই কনফার্মেশন কোডটা কিন্তু আপনার দিতে হবে, ওকে। তো আমি হচ্ছে এখানে কনফার্মেশন কোডটা দিয়ে দিই ছাব্বিশ ছেচল্লিশ দশ দিয়ে হচ্ছে কি আমি এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দিই, ওকে। তো এখন হচ্ছে কি আমার কিন্তু অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে গেছে। এখন হচ্ছে কি আমার মূলত লগ ইন করতে হবে। দেন আমি হচ্ছে এখান থেকে আবার উপরে যে লগ ইন পেজ আছে, লগ ইন পেজে একটা ক্লিক করে দিই, ওকে। অ্যান্ড ক্লিক করার পরে এখন হচ্ছে কি আমি যে মেলটা দিছি, আমার মেল প্লাস পাসওয়ার্ড দিয়ে হচ্ছে কি এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। দেন আমি এখান থেকে মেল প্লাস পাসওয়ার্ড দিছি, invalid use user name, wait, okay. হচ্ছে কি আমার এটা হচ্ছে কি লগ ইন হয়ে গেছে। এখন হচ্ছে কি মূলত আপনারা এখান থেকে কাজটা করবেন কীভাবে, দেন কাজটা করার জন্য দেখেন আমাদের যখন হচ্ছে কি আমাদের একটা প্রোফাইল আইকন আমাদেরকে নিয়ে আসছে। এখন মূলত আমাদের কাজ করতে হলে কি করতে হবে, ওকে। তো এইখান থেকে দেখেন কাজ করতে হলে সর্বপ্রথমে হচ্ছে গিয়ে কি আমাদের এইখানে যে অপশান আছে এই অপশানগুলোতে হচ্ছে গিয়ে কি আমার ক্লিক করতে হবে। প্লাস হচ্ছে কি এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে অনেকগুলো কাজ পেয়ে যাবেন, যেখানে ব্রাউজিং কাজ, অফার, সার্ভে, টাস্ক, অ্যাডভেঞ্চার, তারপর হচ্ছে কি অ্যাফিলিয়েট, ঠিক আছে। এখন হচ্ছে কি মূলত আপনাদের এখান থেকে কাজগুলো করতে হলে দেখেন আমার এখানে বর্তমানে কিন্তু জিরো পয়েন্ট আছে। দেন আমি কিছু হালকা পরিমাণ পয়েন্ট আমি আর্ন করে আপনাদেরকে দেখাই। তো আমি ব্রাউজিংয়ে আসার পরে এখান থেকে হচ্ছে দেখেন এই কাজগুলো একদম ইজি একটা কাজ, আপনারা প্রত্যেকে কিন্তু এটা করতে পারবেন। প্লাস এইখান থেকে আপনারা আর্নটা করতে পারবেন, ওকে। তো কাজটা করার জন্য আপনার এইখানে দেখেন এই আর্ন, এইখান থেকে বলছে কি আপনার তিরিশ সেকেন্ড এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, ওকে। এই ওয়েবসাইটে এটা কিন্তু প্রত্যেকটা ভিজিট করতে হবে। তো আমি হচ্ছে কি ফার্স্ট টাইম এইখানে একটা ক্লিক করি।
দেন এইখানে ক্লিক করার পর হচ্ছে কি আপনাদেরকে যে একটা ওয়েবসাইট আপনাদের একটা ব্রাউজারে নিয়ে যাবে, জাস্ট ওইখানে আপনার তিরিশটা সেকেন্ড একটু ঘোরাঘুরি করবেন, ঠিক আছে। দেন তিরিশটা সেকেন্ড ঘোরাঘুরি করলেই কিন্তু আপনাদের এখান থেকে এই টাস্কটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আমি হচ্ছে কি আমার যেহেতু এই ফেজে নিয়ে আসছে, আমি জাস্ট এই ফেজে এখান থেকে তিরিশ সেকেন্ড পরিমাণ ওয়েট করি। তো আমাদের তিরিশ সেকেন্ড হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে কি আমি এখান থেকে এই ফেজটা থেকে ক্লোজ করে দিই। দেন ক্লোজ করে দেওয়ার পরে দেখেন কিন্তু আমার কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু ছয়টা পয়েন্ট কিন্তু এখানে আর্ন হয়ে গেছে। ওকে, ছয় পয়েন্ট এখান থেকে যদি আমরা ইউএসডিটি পরিমাণ করি আমাদের কিন্তু ডবল জিরো সিক্স এস হয়ে যায়। এখান থেকে মিনিমাম হচ্ছে কি আপনি এক ডলার হলে উইথড্র করতে পারবেন। তো এইখান থেকে দেখেন এই যে এই টাস্কগুলো আছে, এখান থেকে প্রত্যেকটা টাস্ক আপনারা অ্যাড দেখে করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে আপনারা যে এখানে আবার ক্লিক করেন, দেন এখানে ক্লিক করার পরে যে অফার, আপনার অফার একটা ক্লিক করেন। ওকে, দেন অফারে ক্লিক করার পরে আপনাদের দেখেন যে এইখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, তো এইগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো এইগুলো কমপ্লিট করতে হলে আপনাদের এইখানে দেখেন যে এই যে অপশানগুলো আছে এইগুলোতে জাস্ট আপনার ক্লিক করলে বুঝতে পারবেন যে কন্ডিশনগুলো তারা কী বলছে। ওকে, তো এইখানে দেখেন আপনারা যদি এই কাজটা কমপ্লিট করেন নয় সেন্ট পাবেন, এই কাজটা যদি কমপ্লিট করেন তাহলে দশ সেন্ট পাবেন, এইটাতে পঁয়ত্রিশ সেন্ট প্লাস হচ্ছে গিয়া এইটাতে হচ্ছে গিয়া পঁয়তাল্লিশ সেন্ট, ঠিক আছে। তো এটা করার জন্য অবশ্যই আপনাদের কী করবো, জাস্ট আমি এইটা দিয়ে আপনি এটাতে একটা ক্লিক করে দেখাই দিই। তো এইখানে ক্লিক করার পরে তারা কী বলছে, এই যে দেখেন not a no started, ঠিক আছে। আর প্রিভেট তার এই মেনলি হচ্ছে কি তারা এখান থেকে এই ডিসক্রিপশনটা আপনারা একটু দেখবেন, এই যে user must install and register the app to earn your reward. আপনি যদি এইখান থেকে জাস্ট অ্যাপটা ইনস্টল করেন প্লাস হচ্ছে গিয়ে রেজিস্টার করেন তাহলে আপনি এখান থেকে পাঁচচল্লিশ সেন্ট পাবেন, ঠিক আছে। তো এইটা এগুলো করার জন্য আপনি কী করুন, জাস্ট এই স্টার্ট স্টার্টে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এই টাস্কটা এখন অ্যাভেলেবেল নাই, যার জন্য হচ্ছে গিয়ে হয়নি। তো আপনার হচ্ছে এখান থেকে দেখে নেবেন যে কোন টাস্কটা আপনারা করতে পারেন। দেন এইগুলোর উপরে যদি আপনারা এইভাবে ক্লিক করেন, দেন এইভাবে ক্লিক করলেই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের কী কন্ডিশন তারা দিছে। ওকে, তো এইখান থেকে তারপর আবার যে কাজগুলো এখন হচ্ছে আপনার সার্ভে যে কাজগুলো আছে এই কাজগুলো আমি একটু দেখাই দিই। দেন এইখানে আসার পরে দেন মূলত এই কাজগুলো একটু বিষয় অন্যরকম, যেটা আমি নিজেও করি না। ওকে, তো আপনারা যদি পারেন তাহলে এগুলো করে নেবেন। দেন এগুলো আমি নিজেও করি না, এগুলো একটু ঝামেলা। তো আমি হচ্ছে আপনাদের আরেকটা কাজ দেখা দিই, যেটা হচ্ছে আপনার টাস্কের কাজটা আপনি কীভাবে কমপ্লিট করবেন। ওকে, দেন আমি হচ্ছে এখন টাস্কের কাজটা, আপনার টাস্কের কাজটা কিন্তু ইজিলিভাবে আপনারা করতে পারেন। তো এই যে এখানে দেখেন যে টাস্কের কাজটা কিন্তু একদম ইজিলি আপনারা করতে পারবেন। টাস্কের কাজটা কিন্তু অনেকটা ইজি আপনারা, যার কারণ হচ্ছে আপনারা এখান থেকে দেখেন যে কী বলছে তারা টেলিগ্রাম প্রাইস বক্স, এইটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে বিশটা পয়েন্ট পাবেন। প্লাস ওয়েবসাইট রিভিউতে যদি আপনারা কাজ করেন তাহলে পঞ্চাশটা পয়েন্ট পাবেন। Watch video and make money আপনারা এখান থেকে পাবেন আপনারা পাঁচ পয়েন্ট, ঠিক আছে। এভাবে হচ্ছে কিন্তু আপনারা এখান থেকে পয়েন্টটা আর্ন করতে পারবেন। দেন এইখানে যে সবগুলো ইয়ে আছে আপনারা এখানে প্রত্যেকটা কন্ডিশন কিন্তু তারা দিয়ে দিছে। এই দেখেন ওয়েবসাইট রিভিউ, ওয়েবসাইট রিভিউ এগুলো করলে কিন্তু আপনারা এখান থেকে পঞ্চাশ পয়েন্ট করে কিন্তু আপনারা আর্ন করতে পারেন। এই ওয়েবসাইট রিভিউ, রিভিউ বক্স। তো এখন হচ্ছে কি আমি একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে, এই যে ওয়েবসাইট রিভিউ যে ইয়েগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করবেন কীভাবে, জাস্ট ওয়েবসাইট রিভিউটা। এখন এটা কমপ্লিট করার জন্য আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে আমি একটা দেখা দিই, প্রত্যেকটা কিন্তু সেম এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ওকে, এই জায়গায় যদি আপনারা ক্লিক করে দেন তাহলে হচ্ছে মূলত আপনারা এখান থেকে কন্ডিশনগুলো দেখতে পারবেন যে তারা কী বলছে। এখান থেকে আমি এই জিনিসটা একটু লক্ষ্য করবেন যে do not use proxy for V P N, use complete the task you will not pass moderation, ঠিক আছে। তো এখানে বলছে কি go to link and click write a review, ঠিক আছে। এখন আছে আপনাদের মূলত কাজ হচ্ছে ইয়া কি, আপনি যে এইখান থেকে যে একটা লিঙ্ক আছে এই লিঙ্কের মাধ্যমে হচ্ছে ইয়া কী করবেন আপনারা আর তাদের রিভিউটা দিবেন, ঠিক আছে। রিভিউটা দেওয়ার পরে এইখান থেকে হচ্ছে রিভিউ লিঙ্ক দিবেন, প্লাস এখানে একটা প্রুফ দিবেন যে আপনার তাদের রিভিউটা দিচ্ছেন, তো তাদের ফাইভ স্টার রিভিউটা দিতে হবে। দেন হচ্ছে কি আপনার এই লিঙ্কটা আমি একটা ক্লিক করে আপনাদেরকে সরাসরি দেখাই দিই। দেন এইখানে আসার পর আপনার এই দিন দেখেন ওয়েটে রিভিউ, এখানে একটা ক্লিক করবেন, ওকে। দেন এইখানে ক্লিক করার পর এই যে ফাইভ স্টার এখানে একটা ক্লিক করে দিবেন। দেন ফাইভ স্টার এখানে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনারা জাস্ট হচ্ছে গিয়া আমি এইখানে নাইস লেখা দিই, ওয়েট এখানে দশ সংখ্যার বেশি লিখতে হবে, বিই আর ওয়াই। তো আমি এখান থেকে ভেরি ভেরি নাইস জাস্ট এইটুকু লিখে দিছি। দেন লিখে দেওয়ার পরে জাস্ট এই দিন এইখান থেকে হচ্ছে গিয়ে ডেট অফ এক্সপার্ট এখানে একটা ক্লিক করে জাস্ট আপনার সেটে ক্লিক করে দিবেন, আপনার ডেট শেষ হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, এইখান থেকে হচ্ছে কি আপনার আগে একটা গুগল দিয়ে হচ্ছে কি আপনাদের ফেসটা লগ ইন করতে হবে। দেন আমি হচ্ছে কি আগে গুগল একটা ক্লিক করি। আচ্ছা হচ্ছে গিয়ে এখান থেকে আপনারা একটা জিমেল দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন, ওকে। আপনার যে কোনো জিমেল দিয়ে হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে লগ ইন করে নিতে পারেন, যাতে হচ্ছে আপনাদের রিভিউগুলো করতে পারেন, ওকে। আমি তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দিই। দেন কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। দেন আমি এখান থেকে এটাও কন্টিনিউ, সরি, তো এখন হচ্ছে আমার ফাইভ স্টার দেওয়া আছে। দেওয়ার পরে এখান থেকে যেরকম দেখাইছি বিই আর ওয়াই, এই যে ভেরি নাইস, দেন ওকে। তো এখন হচ্ছে কি আপনারা এখান থেকে কী করবেন, জাস্ট এখান থেকে ডেটটা ফিক্সড করে দেবেন। ডেটটা ডেটটা ফিক্সড করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট এই দিনে সাবমিট রিভিউ এখানে একটা ক্লিক করে দেবেন। দেন সাবমিট রিভিউতে ক্লিক করার পরে আমাদের কিন্তু এখান থেকে আমাদের রিভিউটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কি আপনাদের মূলত যে কাজটা করতে হবে, আপনার এইটা সাবমিট করার জন্য আপনার ফার্স্ট টাইম যে এই অবস্থা হচ্ছে কি আপনার একটা স্ক্রিনশট নেবেন, ওকে। এই অবস্থায় একটা স্ক্রিনশট নেবেন, দেন এই জায়গায় আপনি এটা চাপ দিয়ে ধরে রাখবেন। দেন চাপ দিয়ে ধরে রাখার পরে যিনি শেয়ার লিঙ্ক, শেয়ার লিঙ্ক একটা ক্লিক করে দিবেন। দেন শেয়ার লিঙ্কে ক্লিক করার পরে এই জায়গা থেকে আপনারা এটা কপি করবেন, ওকে। কপি করার পরে আপনারা হচ্ছে কী করবেন, কপি করার পর আপনার যিনি এইখান থেকে আপনারা চাইলে এইখান থেকে ক্লিক করে আপনারা হচ্ছে নেক্সট আবার এই পেজে চলে আসতে পারেন। দেন এখানে আসার পরে ওয়েট, এই যে এইখানে আসার পর আপনার সঙ্গে যে লিঙ্কটা কপি করছেন দেন লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দেন এইখানে হচ্ছে ক্লিক করে আপনারা হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ওকে। তো আমি হচ্ছে গিয়ে যে স্ক্রিনশটটা নিয়েছি এখান থেকে স্ক্রিনশটটা দেওয়া হয়ে গেছে। তারপর জাস্ট এখান থেকে সাবমিট একটা ক্লিক করে দিবেন। দেন সাবমিটে ক্লিক করার পরে যেহেতু আপনার প্রথম সাইডে আপনার এই দিন I agree এসব এগুলোতে ক্লিক করে আপনার কমপ্লিট করে দিবেন, ওকে। দেন আমার কিন্তু এটা সাবমিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন এটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে। আপনার তিন দিনের ভিতরে কিন্তু এটা রিওয়ার্ডটা আপনার জমা হয়ে যাবে, অটোমেটিকলি এখানে রিওয়ার্ডটা জমা হয়ে যাবে। দেন নেক্সট আবার আপনার এখান থেকে দিন হোম পেজ আছে, হোমে ক্লিক করে আপনার যে বাকি টাস্কগুলো আছে আপনার বাকি টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ওকে। এই যে দেখেন যে রিভিউর যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দেন এইগুলো কমপ্লিট করলে কিন্তু আপনাদের হিউজ পরিমাণ প্রত্যেকটা কিন্তু এখন আপনাদের রিভিউ রিভিউর কাজ প্রত্যেকটা কাজ আপনারা করে নেবেন, যাতে হচ্ছে কি আপনাদের আর এখান থেকে অফারগুলোতে আপনারা ক্লিক করলে বুঝতে পারবেন যে কোনটার কী কন্ডিশন। দেন এই দিনে এরকমভাবে ক্লিক করলে আপনার এখানে কিন্তু লেখাই থাকবে যে কোনটার কী কন্ডিশন কমপ্লিট করতে হবে, এখানে কোন জায়গায় লিঙ্ক শেয়ার করতে হবে, কোনটা কোন জায়গায় স্ক্রিনশট দিতে হবে, এটা কিন্তু তারা বলেই দিবে। ওকে, দেন প্রত্যেকে এইভাবে করে নেবেন। তারপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে কি আপনারা এখান থেকে যদি আমরা এখান থেকে আবার এখানে ক্লিক করি, ক্লিক করার পরে যিনি অ্যাডভান্সের যে কাজগুলো আছে এখান থেকে আপনারা ক্লিক করতে পারেন। দেন এখানের কাজগুলো জাস্ট হচ্ছে ওদের ক্যাম্পিংয়ের যে কিছু কাজ আছে, দেন এখান থেকে এই কাজগুলো আপনারা যদি স্টার্ট ক্যাম্পিং এখানে ক্লিক করলে আপনারা কন্ডিশনগুলো দেখতে পারবেন কী কী কন্ডিশন দেওয়া আছে। ওকে, তারপরে এখান থেকে এই যে অ্যাফিলিয়েট, অ্যাফিলিয়েটের মাধ্যমে হচ্ছে জাস্ট এখান থেকে আপনারা আপনার রেফারেল রেফারেল সিস্টেম আছে আর কি, আপনারা চাইলে রেফার করতে পারেন, আর না হলে আদার্স আপনার কাজটা আপনি করতে পারেন। ওকে, এখন মূলত বিষয় হচ্ছে যে আপনারা হচ্ছে এটা উইথড্র করার জন্য আপনারা কী করতে পারবেন। দেন এই যে এখানে দেখেন যে ক্যাশ আউট লেখা আছে, দেন ক্যাশ আউটের উপরে একটা ক্লিক করবেন। ওকে, ক্যাশ আউটের উপরে ক্লিক করার পর আপনারা এখান থেকে যে উইথড্র নিতে পারবেন, দেখেন এই যে লাইট কয়েন, তারপর হচ্ছে গিয়া পেয়ারে নিতে পারবেন, আপনার ডগি কয়েনে নিতে পারবেন। ওকে, তো বিশেষভাবে হচ্ছে লাইট কয়েনে নিলে আপনার সবচেয়ে বেটার হবে। দেন আমি হচ্ছে আপনার সিস্টেমটা দেখাই দিই। দেন এখানে লাইট কয়েন একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনার যে অ্যাড্রেসটা, দেন অ্যাড্রেসটা সেট আপ করে নেবেন। ওকে, অ্যাড্রেসটা সেট আপ করার জন্য এই যে এখানে কলমের মতো একটা অপশন আছে, দেন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখেন যে ফিল your light coin অ্যাড্রেসটা দিতে বলবে আপনাকে। ওকে, দেন এখান থেকে আপনারা জাস্ট আপনার বাইন্যান্স, তো হচ্ছে যে এইখান থেকে হচ্ছে কি আপনারা বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা কোথা থেকে দিবেন, আপনারা বাইন্যান্সের কোন অ্যাড্রেসটা দিবেন। ওকে, তো যেহেতু আমরা হচ্ছে কি লাইট কয়েনের মাধ্যমে আমরা এটা উইথড্র করবো, আমরা হচ্ছে কি সরাসরি এখন আমরা বাইন্যান্সে চলে যাই। তো এই যে হচ্ছে কি আপনারা এখান থেকে বাইন্যান্স আসার পরে যে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ড একটা ক্লিক করবেন। দেন হচ্ছে কি ওয়ান সেন্ট ডিপোজিট, বাইন্যান্স আসার পরে one cent deposit, one cent ডিপোজিটে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে যে উপরে আপনার লাইট কয়েন আপনারা লিখবেন এল I T E light, ঠিক আছে, এই যে লাইট কয়েন আমরা আপনারা লিখবেন। লেখার পরে এখান থেকে আপনারা এলটিসি এই ব্লকচেনটা কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করা হচ্ছে কি আপনারা এখান থেকে জাস্ট এই এই নেটওয়ার্কটা আপনারা এখান থেকে এই অ্যাড্রেসটা আপনারা এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন। দেন অ্যাড্রেসটা কপি করার পর আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে গিয়ে এখান থেকে এসে আপনার এই অ্যাড্রেসটা এখানে বসায় দেবেন। ওকে, দেন আমি এখান থেকে অ্যাড্রেসটা বসাই দিই। দেন হচ্ছে গিয়ে নেক্সট একটা ক্লিক করে দিই। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ইমেল কনফার্মেশন কোড যাবে, আপনারা যে ইমেলটা দিচ্ছেন ওই ইমেলের কোডটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। ওকে,
দেন এখানে কোডটা দেওয়ার পর আপনারা জাস্ট এখানে কনফার্ম একটা ক্লিক করে দেবেন। দেন কনফার্মে ক্লিক করলেই কিন্তু আমাদের হচ্ছে কি অ্যাড্রেসটা কিন্তু সেট আপ হয়ে যাবে। তারপর পরবর্তীতে আপনাদের অ্যাড্রেস সেট করতে সেট করা লাগবে না, যাতে কোনো আপনার কোনো প্রবলেম হবে না। ওকে।
হয়ে গেছে। ওকে, এখন যদি আমরা উইথড্র করতে যাই, জাস্ট আমি এখান থেকে আবার হচ্ছে আপনাদেরকে উইথড্র সিস্টেমটা দেখিয়ে দিই। দেন এখন যদি আমি যে ক্যাশ আউটে ক্লিক করি, দেন ক্যাশ আউটে ক্লিক করলে কিন্তু দেখেন আমি যে লাইট কয়েন উইথড্র করবো, দেন লাইট কয়েনে ক্লিক করলে কিন্তু আমার অ্যাড্রেসটা অটোমেটিকলি বসে গেছে। দেন এখন হচ্ছে কি আপনাদের কয়েন, আমার কিন্তু ছয়টা কয়েন আছে মাত্র অ্যাভেলেবল। আপনার এখান থেকে মিনিমাম এক হাজার কয়েন কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন, প্লাস এক হাজার কয়েনের প্লাস কিন্তু আপনার প্রায় এক ডলার সম পরিমাণ। ওকে, তো এখান থেকে আপনার এটা দেওয়ার পরে ধরেন জাস্ট এখান থেকে যদি আপনারা এক হাজার সিলেক্ট করেন, দেন এক হাজার সিলেক্ট করলে এখান থেকে হচ্ছে কি আপনার লাইট কয়েন, প্রতি লাইট কয়েনের প্রাইস কিন্তু হচ্ছে কি এক সেন্ট করে, ঠিক আছে। তো এক সেন্ট করে আপনার যদি হয় তাহলে কিন্তু আমাদের এক ডলার সম পরিমাণ কিন্তু এখান থেকে হয়ে যায়।
আচ্ছা, এখানে আপনার এক হাজারে কিন্তু আপনার এক ডলারের মতো হবে। তো কীভাবে হচ্ছে কি এগুলো, তারপর হচ্ছে কি আপনারা যদি এখান থেকে কনফার্মে ক্লিক করেন, আপনাদের এখান থেকে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার সময় নেবে আপনার এটা উইথড্র কনফার্ম করতে, কিন্তু তারা এত সময় নেয় না। দেন হচ্ছে গিয়ে এক থেকে দেড় ঘন্টার ভিতরে কিন্তু তারা পেমেন্ট করে দেয়। ওকে, তো আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে কীভাবে হচ্ছে এখান থেকে কাজটা করতে হবে। দেন প্লাস আমরা আবার হচ্ছে এখান থেকে যদি ড্যাশবোর্ডে আমরা এখান থেকে ড্যাশবোর্ডে যাই, আর এইখান থেকে মিনিমাম হচ্ছে কি আপনারা এখান থেকে প্রত্যেকটা কাজগুলো করতে পারবেন। আমি কিন্তু সম্পূর্ণ একটু হলেও দেখাই দিছি। দেন এখানে কাজগুলো কিন্তু একেবারে সহজ, ঠিক আছে। ব্রাউজিংয়ের কাজ প্লাস হচ্ছে গিয়া টাস্কের কাজ, অফারের কাজ প্রত্যেকটা আপনারা করতে পারেন। দেন হচ্ছে কি এখন এটার অ্যাকাউন্ট করার জন্য লিঙ্কটা পাবেন কোথায়? লিঙ্কটা পাবেন হচ্ছে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দেন আপনারা যদি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। দেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে আপনারা এখান থেকে আরও ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে ওই অফারগুলোতে কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারবেন। ওকে, আর এখান থেকে অবশ্যই আমি লিঙ্কটা আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে পাবেন। এখানে কীভাবে অ্যাকাউন্টটা করবেন, দেন কীভাবে কাজটা করবেন এ টু জেড বিস্তারিত কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। ওকে, তো আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন হচ্ছে ভিডিওতে একটা লাইক করে দেবেন। প্লাস হচ্ছে কি আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, যাতে হচ্ছে কি আপনার পরবর্তীতে কোনো পরবর্তী আপডেট প্লাস হচ্ছে কি আপনাদের আরও নতুন ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে অফারগুলোতে আপনারা পার্টিসিপেট করতে পারেন। ওকে, তো আশা করি প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।